শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় অর্থ আকর্ষণ, মানি রিলেটেড। আজকের ভিডিওতে আমি এমন কিছু বিষয় শেয়ার করব যেগুলি আপনার পার্সে রাখলে অর্থ আকর্ষণ হবে। দুটি চিহ্ন আছে, যে দুটি চিহ্ন মানিকে অ্যাট্রাক্ট করবে এবং দুটি চিহ্ন আমরা একটি লাল কাগজে বিশেষ একটি কালি দিয়ে ড্র করে দুটি চিহ্ন ছোট করে বানিয়ে সেটাকে পার্সে রাখবো। তাহলেই আপনি মানি অ্যাট্রাক্ট করতে পারবেন বা আপনার ওই পার্স বা ওয়ালেট বা মানি ব্যাগ সেটি কিন্তু মানি ম্যাগনেটে রূপান্তরিত হবে এবং আপনার কর্মানুযায়ী, আপনার কাজ অনুযায়ী আপনি কিন্তু অর্থ আকর্ষণ করতে পারবেন বা আনএক্সপেক্টেড মানি, যেটাকে অপ্রত্যাশিত অর্থ বলা হয়, সেই ধরনের অর্থ কিন্তু আপনি আকর্ষণ করতে পারেন। তো সাইন দুটি কি বা চিহ্ন দুটি কি এবং কিভাবে আঁকবেন, কবে আঁকবেন, কখন রাখবেন, কিভাবে রাখবেন, এই সমস্ত কিছু জানতে ভিডিওটি পুরো দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
পোষ্য হারিয়ে গিয়েছিল। হারিয়ে গিয়েছিল মানে ওকে ফেলে দিয়ে আসা হয়েছিল একটি কুকুর, এবং সে আমার একদম খুবই খুবই প্রিয় কুকুর ছিল। তো আপনার এটা দুবার করার পরে আমি ওকে ফিরে পেয়েছি। যারা নিয়ে ফেলে দিয়ে এসেছিল তারা ফিরিয়ে নিয়ে আসছে ওকে। Thank you so much, thank you so much দাদা।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম মানি অ্যাট্রাকশন বা অর্থ আকর্ষণ। অর্থ আকর্ষণ আমরা সবসময় করার জন্য উদ্গ্রীব হয়ে থাকি বা অর্থকে লাভ করার জন্য আমরা সকাল থেকে রাত পর্যন্ত যে যে প্রফেশনের সঙ্গে যুক্ত, যার যা পেশা, সেই পেশায় কিন্তু তার শ্রম বলুন, পরিশ্রম বলুন, ভাবনা চিন্তা বলুন, বুদ্ধি বলুন, সেগুলোকে খরচ করি, যাতে আমরা দিনের শেষে অর্থ আকর্ষণ করতে পারি বা অর্থ লাভ করতে পারি এবং সেই অর্থের দ্বারা আমরা জীবনে এগিয়ে যেতে পারি। কারণ বর্তমান যুগে অর্থের প্রয়োজনীয়তা কতটা সেটা আমরা সবাই যারা রয়েছি এই পৃথিবীতে বসবাস করছি আমরা সবাই জানি। তো সেই জায়গা থেকে অর্থ আকর্ষণের আমি বহু টেকনিক, টোটকা, মন্ত্র, ভিডিও আপনাদের দিয়েছি, বহু মানুষ সেগুলো দেখেছেন, অ্যাপ্লাই করেছেন, উপকার পাচ্ছেন। সেগুলো যেমন করছেন করুন। আজকে ছোট্ট একটি জিনিস বলে দিচ্ছি, যেটিও আপনারা করবেন এবং পার্সের মধ্যে রেখে দেবেন, একদিনই করবেন, তো এর থেকেও কিন্তু আপনারা অনেক উপকৃত হবেন বা অনেক এনার্জি ক্রিয়েট করতে পারবেন। কোন এনার্জি? Money energy.
একটি লাল কাগজ নেবেন। দেখবেন আপনারা লাল কাগজ যেখানে ধরুন ডেকোরেশনের জিনিস পাওয়া যায়, ধরুন কোনো গিফট প্যাক করবেন, বা যেখানে ধরুন বই খাতা পাওয়া যায়, পেন পাওয়া যায়, হুম সেরকম কোনো স্টেশনারি দোকানে আপনি খোঁজ করলে পেয়ে যাবেন রেড কালারের কাগজ বা রেড পেপার, বা লালের মতো একটু হালকা এদিক ওদিক চলবে, ঠিক আছে। আর যদি পাচ্ছেন না তো ঠিক আছে, সাদা নিয়েও চলবে একটা, তাহলে নর্মাল বাড়িতে যে সাদা কাগজ রয়েছে সেটার মধ্যেও করতে পারেন। গ্রিন কালারের পেপারও আপনি নিতে পারেন, red or green or white, তিনটে অপশন দিলাম। ফার্স্ট বলেছিলাম রেড বা লাল, তো লালটা চেষ্টা করবেন যদি পান তো ভালো, আর না হলে সবুজ, না হলে সাদা। এবার আপনার বাড়িতে যে নীল কালি রয়েছে, সবার বাড়িতেই নীল কালির পেন থাকে, সেরকম যে কোনো একটা নীল কালির পেন নিন। সেই পেন দিয়ে ওই কাগজের মধ্যে আপনি দুটি জিনিস লিখবেন, একটি হচ্ছে জুপিটার সাইন, একটি হচ্ছে শ্রীং, ঠিক আছে। এবং এই দুটি আপনি পাশাপাশি লিখবেন ছোটর মধ্যে, এবং ওই পেপারটিকে কেটে নেবেন চারিদিক থেকে ছোট করে, এবং সেটাকে ল্যামিনেশন করে নেবেন। এমনি এমনি কিন্তু রাখবেন না, এমনি রাখলে ওটা দু তিন দিন থাকবে, তারপর ছিঁড়ে যাবে। সেই ছিঁড়ে যাওয়াটা কিন্তু আবার একদিক থেকে নেগেটিভিটিকে অ্যাট্রাক্ট করে, মানে একটা পজিটিভ বিষয় রাখলেন, তারপর সেটা ছিঁড়ে গেল, খারাপ হয়ে গেল, অর্থাৎ আপনি যত্নবান নন, হুম সুতরাং আপনি ওখান থেকে পজিটিভিটি কিন্তু পাবেন না, বরঞ্চ আপনি সেই জিনিসগুলি অসম্মান করছেন, সেটাই দাঁড়ায়। যাই হোক, সেই জন্য অল্প কিছু খরচ হবে, দশ কুড়ি টাকা খরচ হবে, একটু ল্যামিনেশন করে নেবেন, ঠিক আছে। তাহলে একটা ছোট কাগজের মধ্যে আপনি লিখবেন শ্রীং এবং পাশে লিখবেন জুপিটার সাইন, বাট ওই টু ওয়ান দিয়ে যেটা আমি স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক সেরকম ভাবে। এবার সেটাকে ল্যামিনেশন করবেন এবং ল্যামিনেশন করার পর সেই কাগজটি আপনি কি করবেন, ধরুন আপনি কবে লিখবেন, কবে ল্যামিনেশন করবেন, এগুলো সব আপনার ওপরে, এর কোনো নির্দিষ্ট দিন, ক্ষণ, মুহূর্ত, কোন দিকে ফেস করে করতে হবে, পিরিয়ড অবস্থায় করা যাবে কিনা, অশৌচ অবস্থায় করা যাবে কিনা, কাল অশৌচ অবস্থায় করা যাবে কিনা, এগুলো সবকিছুর ঊর্ধ্বে, মানে এখানে এসব কোনো ব্যাপার নেই, সব অবস্থাতেই করতে পারবেন, সবভাবেই করতে পারবেন। তো ওটা আগে করুন। এইবার ল্যামিনেশন করে নিয়ে চলে আসুন। ল্যামিনেশন করা পর্যন্ত কোনো রেস্ট্রিকশন, কোনো কিছু নেই। আপনার হাতে চলে এলো কার্ড, যেখানে ওই দুটো সাইন লেখা আছে। এবার ওই কার্ডটা বৃহস্পতিবার বা বুধবার বা শুক্রবার, এই তিনটে দিনের মধ্যে যে কোনো একটা দিনে আপনি ওই কার্ডটাকে কি করবেন, যে কোনো সময় বাঁ হাতের উপরে নিন, রাখুন, মানে বাঁ হাতটা পাতুন, তার উপরে কার্ডটা রাখুন, ডান হাতটা চাপা দিন, দিয়ে আপনি কিছুক্ষণ এইভাবে রাখুন হাতটা, হাতের থেকে একটা এনার্জি ফ্লো হয়, সবারই হয় নর্মাল একটা এনার্জি, সেটা কার্ডের মধ্যে যাবে, কার্ডটাকে চার্জ করবে। এবং এই এনার্জিটা যখন ফ্লো হচ্ছে তখন আপনি মাইন্ডের মধ্যে পজিটিভ ইন্টেনশন ক্রিয়েট করুন বা ভালো কিছু ভাবুন যে আপনার আর্থিক উন্নতি হচ্ছে। আপনার ধরুন অর্থ কোনো জায়গায় আটকে রয়েছে, তো সেই অর্থ আপনার কাছে চলে এসেছে ভাবুন। কেউ কেউ হয়তো ধার দিয়েছিলেন, সে টাকা দিচ্ছে না, তো সেই টাকা আপনার কাছে চলে এসেছে ভাবুন, বুঝতে পেরেছেন? বা আপনার বিজনেস থেকে আপনি অনেক বেশি লাভ করছেন, আপনার অনেক কাস্টমার হচ্ছে, আপনি অনেক পলিসি বিক্রি করছেন, অনেক কাস্টমার পাচ্ছেন। এমন অনেক মানুষ রয়েছেন যারা প্রায় সময় আমাকে হোয়াটসঅ্যাপ করেন যে আমি একজন এজেন্ট, আমি এইভাবে আমি আয় করি, বা আমার কোম্পানিতে আমি চাকরি করি, কিন্তু আমাকে প্রত্যেক মাসে একটা কোঠা দেওয়া হয়েছে, সেই কোঠা অনুপাতে আমাকে সেখানে মানুষকে জয়েন করাতে হয় বা কোনো পলিসি বিক্রি করতে হয় বা কোনো প্রোডাক্ট বিক্রি করতে হয়। সেটা না করলে আমার আমার চাকরি নিয়ে টানাটানি পড়ে যায়। ঠিক আছে, করছি আমি চাকরি, কিন্তু সেটা কিন্তু ব্যবসার মতো, আমি যত বেশি কাস্টমারকে ঢোকাতে পারবো তত আমার উন্নতি হবে, এরকম। তো তারাও কিন্তু এখানে ভাবতে পারেন যে আপনার জীবনে সেই উন্নতিটা হচ্ছে, অর্থ আসছে, বুঝতে পেরেছেন? তো যেখান থেকে আপনি অর্থ আয় করেন বা যে যে সোর্স থেকে আপনি অর্থ আকর্ষণ, মানে অর্থ আপনার কাছে আসছে আর কি, ঠিক আছে, একই ব্যাপার, আকর্ষণ করা আসা একই ব্যাপার। তো যে যে সোর্স থেকে, সেই প্রত্যেকটা জায়গাকে ভাবুন যে সব জায়গায় পজিটিভ একটা বিষয় চলছে, আপনি চতুর্দিক থেকেই বেনিফিট হচ্ছেন, বেনিফিটেড হচ্ছেন, ঠিক আছে? তো এইটাকে আপনি যতক্ষণ ভালো লাগে ভাবুন, চুপচাপ ভাবুন। বা ধরুন আপনার একটা লোন স্যাংশন হচ্ছে না, বারবার আটকে যাচ্ছে, যে লোনটা আপনার জীবনে আসলে আপনি বিজনেসটাকে সুন্দর জায়গায় নিয়ে যেতে পারেন, আপনার বুদ্ধি রয়েছে, আপনার ভাবনা চিন্তা প্রবল, আপনি একটু টাকা পেয়ে গেলেই খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারেন, কিন্তু টাকাটা পাচ্ছেন না, লোনটা স্যাংশন হচ্ছে না, তো সে ভাববে যে আমার লোনটা হয়ে গেছে। অর্থাৎ মানি রিলেটেড যা যা প্রবলেম রয়েছে আপনাদের, সেই প্রবলেম সলভ হয়ে গেছে সেটা ভাবুন। ভেবে ওই কার্ডটাকে কি করবেন, আপনার পার্সের মধ্যে রেখে দেবেন, যে কোনো একটা জায়গায় পার্সের মধ্যে রেখে দিন, এবং এইভাবেই পার্সের মধ্যে এটা সবসময় রাখা থাকবে। পার্স সবসময় গ্রিন কালারের হলে ভালো হয়, বা ওই সবুজের সমগোত্রের যদি কোনো রং হয় তাহলে ভালো হয়। এছাড়া আপনি যে পার্স ব্যবহার করছেন করুন, আমি কালার বলে দিলাম, যখন চেঞ্জ করবেন, একটা পার্স তো আর আজীবন চলে না, সেটাও একটা বিষয়, প্রসঙ্গ এলো বলি। পার্স যদি কোনো সময় ফুটো হয়ে গেছে, ছিঁড়ে গেছে, সেলাই খুলে গেছে, সুতো ঝুলছে, এখান থেকে এখান থেকে একটু ছাল উঠে গেছে, এই ধরনের পার্স কিন্তু কখনো মানি অ্যাট্রাক্ট করে না, বরঞ্চ আপনার পার্সের মধ্যে যা আছে সেগুলো সব বার করে দেয়, অর্থাৎ আপনার খরচ বাড়িয়ে দেয়, এক্সপেন্স বাড়িয়ে দেয়। তো সেই জন্য বলবো যে যাদের পার্সের অবস্থা এই রকম শোচনীয় বা খারাপ, দয়া করে তারা পার্স চেঞ্জ করুন। আর পার্স চেঞ্জ করার সময় খেয়াল করবেন যে এই গ্রিন কালারের পার্স কেনার জন্য। অনেকেই বলেন আমি গ্রিন কালারের পার্স কোথাও খুঁজে পাচ্ছি না, অনলাইনে কিন্তু পাওয়া যায়। আমি তো বহু বছর ধরে অনলাইন থেকেই অর্ডার করছি, অনলাইন থেকেই ব্যবহার করছি। খুব বেশি যে দাম তাও নয়, কোয়ালিটিও ভালো, অনেক দিন যায়, ঠিক আছে, লেদারের সুন্দর পার্স, ঠিক আছে। আমি দেখছি এই ইউটিউবের এই ভিডিওর এখানে শপিং এর ওখানে লিংক দিয়ে দেওয়া যায় কিনা, সেখান থেকে আপনারা কিনতে পারেন। এবং পার্সকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, টাকা পয়সাকে সবসময় মানে টাকাকে সবসময় সাজিয়ে রাখবেন, সবচাইতে বড় নোট, তারপরের নোট, তারপরের নোট, তারপরের, মানে বড় থেকে ছোট, এইভাবে সুন্দর করে সাজিয়ে রাখবেন। দেখবেন যেন টাকার কোনাগুলো ভাঁজ না হয়ে যায়, সেগুলোকে সবসময় টান টান করে খুলে সুন্দর করে রাখবেন। মানে যতটা আপনি পরিপাটি সুন্দর গুছিয়ে রাখতে পারেন, ছেলে মেয়ে সবার কথাই বলছি, তো রাখবেন। এতেও কিন্তু আপনি মানিকে আপনার দিকে আকর্ষণ করছেন, মনে রাখবেন। আর আপনি যত অর্থের সঙ্গে অনর্থ করবেন, দুর্ব্যবহার করবেন, যাচ্ছে তাই ভাবে তাকে নিজের জীবনে রাখবেন, অর্থ কিন্তু আপনার দিক থেকে মুখ ফিরিয়ে চলে যাবে। মানে আপনি তাকে সেই রকম ভাবে আতিথেয়তা দিয়ে জীবনে গ্রহণ করছেন না, আপনার ওই আতিথেয়তার মধ্যে খুঁত থেকে যাচ্ছে, সেটা যেন না হয়। এ নিয়ে আমি বহু ভিডিওতে বহু কথা বলেছি, আর এখানে বলছি না, যেহেতু একই প্রসঙ্গ তাই একটু ছুঁয়ে গেলাম। যদি আপনাদের এই বিষয়ে জানতে হয় আরো ডিটেলসে, এই ভিডিওর আই বাটনে আমি ওপর এখানে দেখবেন মাঝে মাঝে এক একটা করে লেখা আসবে, ওই লেখাগুলো ক্লিক করবেন। এই মানি ব্যাগ রিলেটেড যতগুলো ভিডিও আমি দিয়েছিলাম আমি সবগুলো এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেই সবগুলো দেখে নিলে আপনি সম্পূর্ণ বিষয়টি জানতে পারবেন। তো বুঝতে পেরেছেন? এই যে রেখে দিলেন এটা চলবে। যদি কোনোদিনও দেখেন যে এটা খারাপ হয়ে গেছে তো সেটাকে ফেলে দেবেন, কেমন? সেটাকে ফেলে দেবেন বা জলে বিসর্জন করে দিতে পারেন, মাটিতে পুঁতে দিতে পারেন, নতুন করে আবার বানিয়ে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভালো লেগেছে এবং এটা করে আপনারা অবশ্যই উপকার পাবেন। এই বিষয়ে আমি পুরোপুরি আত্মবিশ্বাসী। কে কতটা উপকার পেলেন সেটা পরে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আপাতত thank you universe লিখে যেতে পারেন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নমস্কার।